জিজ্ঞাসা করে জান কবাজ করি নাই। নবী গো, আপনি হলেন প্রথম, আপনার কাছে শুনে আপনার জানটা কবাজ করার জন্য আমি এসেছি। আর পৃথিবীর বুকে সবচাইতে আপনার জানটা আমি আসান করে কবাজ করতেছি। আমার নবী ডাক দিয়ে বলতেছে, ও আজরাইল, এত আসান করে তুমি আমার জান কবাজ করতেছো, তাই আমি এত কষ্ট পাইতেছি। আর না জানি আমার গুনাহগার উম্মতের জান তুমি কবাজ করবা, আমার উম্মত কেমনে সহ্য করব, আমার উম্মত কেমনে সহ্য করব। আল্লাহ, আল্লাহু আকবার। আমার নবী নামে এত গো মধু, আরে আমারে কইরাছে জাদু গো। আমার নবী নামে এত গো মধু, আরে আমারে কইরাছে জাদু গো। দেখা দিয়া দিদার দিয়া, দেখা দিয়া দিদার দিয়া জুড়াও মনের বেদনা, আমার মন হো ইয়াসরে দেওয়ানা। নবী নামে এত মধু, আমার নবী নামে এত মধু খাইলে মধু ফুরাই না, আমার মন হো ইয়াসরে দেওয়ানা। আরে তোমারে পা ইবারাসে, আরে ঘুরতেছি পাগলের বেশি গো। আল্লাহু আকবার। আরে তোমারে পা ইবারাসে, এ ঘুরতেছি পাগলের বেশে গো। দেখা দিয়া দিদার দিয়া, দেখা দিয়া দিদার দিয়া জুড়াও মনের বেদনা, আমার মন হো ইয়াসরে দেওয়ানা। নবী নামে এত মধু, আমার নবী নামে এত মধু খাইলে মধু ফুরাই না, আমার মন হইয়াছে রে দেওয়ানা। আল্লাহু আকবার। ওই নবী মউতের সময় তোমার কথা বলে না, আর আজকে তুমি সেই নবীর উম্মত হইয়া নবীকে চিনলা না, নবীকে তুমি গালি দাও, নবীর একটা সুন্নাত তোমার মাঝে খুঁজে পাওয়া যায় না। পৃথিবী যখন মানুষ ত্যাগ করতে যায়, এই পৃথিবী ছেড়ে মানুষের চলে যাওয়ার বিদায়ের সময় যখন একদম মুহূর্তে চলে আসে, ওই মানুষটি ওই মৃত্যুর শয্যায় কখনো মিথ্যা কথা বলতে পারে না। কয়দিন আগে আমিও আমার বাবার মৃত্যুটা দেখেছি, এই দুইটা হাত দিয়ে আমার বাবাকে কবরে শোয়াইছি। আজকে এক মাস হয়ে গেল, আমার বাবাকে আমি আর দেখতে পাই। সারা দেশে যখন আমি মাহফিল করতে যাই, আমার আব্বুটা আমার কাছে ফোন দিয়ে বলে, বাজান আজকে তুমি কোথায়? আমি বলি, আব্বু গো আজকে আমি কুড়িগ্রামে আছি, আমি নীলফামারীতে আছি। সব জায়গায় কেঁদে কেঁদে আমার বাবার নামে আমি ওয়াজ করে যাই। আজকে এক মাস হয়ে গেল, আমার আব্বুর নাম্বারটা মোবাইলে সেভ করা, এত মানুষের কল আসে, আর কোনদিন আমার বাবার নাম্বার থেকে আমার ফোনে আর কল আসে না। আজকে যারা এতিম হয়ে বসছো, আমার নবীও এতিম, তোমরা যারা এতিমের খাতায় নাম উঠাইছো, আমিও এতিম। আজকে এই মাহফিলটা এতিমদের ওসিলায় আল্লাহ তুমি কবুল করে নাও। যারা তোমরা এতিম হয়ে বসছো শুনে নাও, আজকের এই মাহফিলে ওই মা বাবার জন্য যদি একটা ফোঁটা চোখের পানি ফেলা যাইতে পারো, আমার আল্লাহ এই চোখের পানির ওসিলায় তোমার মা বাবার কবরটা আমার আল্লাহ জান্নাত বানায় দিতে পারে কি পারে না? আরে অনেক দিন হইয়া গেছে গো বাবা, দেখি না তো মাহারে, ও আমি থাকি কেমন করে। আল্লাহ, অনেক দিন হইয়া গেছে গো মা, দেখি না তো মারে, ও আমি থাকি কেমন করে, ও আমি থাকি কেমন করে। আমার নবী বলেন, মা বাবা যে তোমার কেমন কাবা মাগো বুঝিনি তো আগে, ও আমি থাকি কেমন করে, ও আমি থাকি কেমন করে। ও মাদ্রাসার হুজুর, অনেক পোলাপান রাতের বেলায় হু হু করে কান্দে। আমি জিজ্ঞাসা করছিলাম, ও সন্তান, আমি তো তোমাদের ওস্তাদ, এত রাতে তুমি কেন কান্না করো? তোমার কি পোশাক নাই? তোমার কি পেটের মধ্যে খিদা লাগছে? ওই ছেলেটা, ছোট্ট ছেলেটা ডাক দিয়ে বলতেছে, ও হুজুর গো, এত রাতে আমার ক্ষুধা লাগে নাই, আমার পোশাকের অভাব নাই, আমার একটি মায়ের অভাব। হুজুর গো, এই রাতে আমার একটি মায়ের অভাব পড়েছে হুজুর। আমি বললাম, কেন, তোমার কি মা নেই গো? ছেলেটা ডাক দিয়ে বলতেছে, হুজুর, মাদ্রাসায় বিকাল হলে কত সন্তানের মা চলে আসে, কাছে ডাইকা আদর করে খাওয়ায়া দেয়, হাতের মধ্যে বুঝি কয়টা টাকাও দিয়ে যায়। ও হুজুর গো, আমি ছোট থেকে বড় এতিম হয়ে গেছি হুজুর, এই রাতের মধ্যে আমার খুব বেশি মায়ের কথা মনে পড়ছে। আমার মাকে আমি কোনোদিন কখনো এই জমিনের মধ্যে আমি দেখি নাই।
আজকে যারা এতিম হয়ে বসছো, একটা ফোঁটা চোখের পানি যারা মার জন্য ফেলাইছো, এই কৈখালির মাটি সাক্ষী দিবে কিয়ামতের ময়দানে। এই পানির ওসিলায় তোমার মা বাবাকে আমার আল্লাহ জান্নাতের মেহমান বানায়া দিবে। মায়ের কান্দন যাব তু জীবন, আরে দু চার মাস বোনের কান্দন রে, ঘরের পুরি বাইরের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। কথা বলেন ঠিক কিনা? হাতে পায়ে তেল মাই খামা দিল শক্ত করি, আমার শুকনাই রাখিয়া মাই থাকে ভিজাতে। কত রাত পোহালো, আমি প্রস্রাব করে দিয়েছি, পায়খানা করে দিয়েছি, মা ভিজা বিছনার ভিতরে শুইছে, আমাকে শুকনা জায়গায় রাখছে, বুকের উপরে করে মা রাত পোহায়া দিছে। মায়ের কথা বলতেছি, বাবার কথা বলতেছি, এখনো অনেকের মুখে হাসি। বাবা খোদা কি কসম করে আজকে এই কৈখালির মাটিতে আমি বলে যাচ্ছি, যারা বাবা হারান নাই, যারা মা হারান নাই, তারা এই দুইটা কথার কিছুই বুঝবেন না। একটা জিনিসকে আপনি হারায় ফেলেন, খোদা কি কসম, ওই মা বাবার কথা যদি আপনার সামনে কেউ বলে, আপনার কলিজাটা ফেটে দুই ভাগ হয়ে যাবে। আজকে আমি আপনাদের দেখাতে পারতাম, আমার বুকটা যদি চেন সিস্টেম এই পাঞ্জাবির মতন থাকতো, আমার বাবার জন্য বুকে কতটা কষ্ট পাইতেছি, কতটা ব্যথা অনুভব হচ্ছে, আমার কলিজাটা আমার বাবার জন্য ফেটে যাচ্ছে। আমি আপনাদের বুকের চেনটা খুলে দেখায় দিতাম। খোদা কি কসম, যারা বাবা হারাইছো তোমরা বুঝতে পারতেছো, যারা হারান নাই তারা বুঝবেন না। তবে একটা কথা আপনাদের সকলের পায়ে হাত দিয়ে আমি আপনাদের খেদমতে এই কথাটা বলে যাচ্ছি, যুবক ভাই, তোমার মা বাবা যদি বেঁচে থাকে এখনো পর্যন্ত, তুমি যদি ভুল করে থাকো মা বাবার কদমে পড়ে যাও, আল্লাহ পাক তোমাকে ওই মা বাবার খেদমত করার কারণে জিরো থেকে হিরো বানায় দেবেন। কথা বলেন ঠিক কি না? ওই মা বাবাকে যদি না হারায় থাকেন এখনো পর্যন্ত মা বাবার খেদমতে চলে আসেন, আল্লাহ পাক তোমাকে জিরো থেকে হিরো বানায় দিবেন। কে? আল্লাহ।